ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র প্রার্থী ইশরাক হোসেন শপথ নিতে না পেরে অপপ্রচারে নেমেছে বলে অভিযোগ করেছেন অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া এবং স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আজ মঙ্গলবার দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া এক পোস্টে এ অভিযোগ করেন তিনি। পোস্টে আসিফ মাহমুদ লেখেন, কোর্টের মারপেচে এবং সরকারি সিদ্ধান্তে মেয়াদ শেষ হওয়ার পরও মেয়র হতে না পেরে ইশরাক ভাই ও কায়কোবাদ সাহেবের জোট বেঁধে তার দখলকৃত টিভি দিয়ে এসব প্রোপাগান্ডা ছড়ানোতে নেমেছে। সেখানে জুলাই গণ অভ্যুত্থানে হত্যা মামলার এক আসামিকে নিয়ে এসে ভিকটিম হিসেবে উত্থাপন করা হচ্ছে সেলুকাস। ফেসবুক পোস্টে আরও দাবি করেন, মুরাদনগরে তিন খুনের ঘটনায় অভিযুক্ত শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদের ভাই শাহ জুন্নুন বুশটি ঘটনার পর সামাজিক মাধ্যমে উল্লাস প্রকাশ করতেও দেখা যায় তাকে, অথচ এই ঘটনায় আমার নাম জড়ানো হলো। আসিফ মাহমুদ লিখেছেন, গত তিন মাস ধরে আমি বা আমার পরিবারের কেউ এলাকায় যায়নি। ভিকটিমও প্রথম দিকে আমাদের নাম নেয়নি। কায়কোবাদ সাহেবের লোকজন এক মাস পরে তাকে দিয়ে এসব বলাচ্ছে। তিনি অভিযোগ করেন, মিডিয়া দখল থাকলে কিনা করা যায়, থানা ভাঙচুর, হত্যা মামলার আসামি মার্ডার করে উল্লাস করা, সবই এখন ভিকটিম আর আসিফ মাহমুদ ভিলেন। নিজেকে একজন মধ্যবিত্ত পরিবারের সন্তান হিসেবে উল্লেখ করে আসিফ মাহমুদ বলেন, আমার না আছে এস্টাবলিশমেন্ট ব্যাকআপ, না আছে অর্থনৈতিক ভিত্তি, শুধু মানুষের জন্য কাজ করতে চেয়েছি, কিন্তু সেটাও আর সম্ভব হবে বলে মনে হচ্ছে না। মাফিয়াদের জয় জয়কার চলুক, কিন্তু মানুষের হয়ে কাজ করতে গিয়ে একজন মধ্যবিত্ত পরিবারের সন্তান হয়েও মহা ক্ষমতাশালীদের শত্রু বানিয়েছি।